হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সবাইকে আজকে ব্লাউজের 5 নাম্বার এপিসোডে স্বাগত। তো আমি গত এপিসোডে 4 নাম্বার এপিসোডে আমি দেখিয়েছিলাম ব্লাউজের টেকিংগুলো কিভাবে মারে, কিভাবে টেকিংগুলো দেয়, আমি সেটা দেখিয়েছিলাম। আজকে এই এপিসোডে দেখাবো ব্লাউজের যে টেকিং দেওয়ার পর এই যে সামনে যে কাঁচপট্টি এবং বোতাম পট্টি থাকে সেটা কিভাবে দেয়, আজকে আমি সেটা দেখাবো। এবং তার সাথে এটাও দেখাবো যে গলাটা কিভাবে ফিটিং করে। তো আমি কথা না বাড়িয়ে কাজে ফিরে যাচ্ছি। তো আপনারা সবাই Like এবং Subscribe করে অন্যদেরকেও শেয়ার করে দিবেন, সেটা আমার রিকোয়েস্ট আপনাদের কাছে। তো আমি কথা না বাড়িয়ে কাজে ফিরে যাচ্ছি। দেখুন, এই যে ব্লাউজের যে আমি যে টেকিনগুলো দিয়েছি, দেওয়ার পর এই যে এখানে মাঝখানে একটা যে মার্কিন আছে, দাগ আছে, আমি এই দাগ পরিমাণে আমি কেটে নিব। এখানে আমার কাজপট্টি এবং বোতাম পট্টি হবে। তো কাজপট্টি আর বোতাম পট্টি কিভাবে হবে, এই যে আমি এখানে একটা এভাবে ধরে এভাবে ভাঁজ করে নিচ্ছি। তো দুটোকে একভাবে একদিকে করে নিলাম। নেওয়ার পর আমি এখানে এই যে এখানে দিয়ে আমি কেচি দিয়ে কেটে নিব। আমি এখন এই যে এটাকে কেচি দিয়ে কেটে নিলাম, দুটো আলাদা আলাদা পার্ট হয়ে গেল। এটা হলো কাজপট্টি, মানে এটা হলো ডান পাশ আর এটা হলো বাম পাশ। তো আমি এখন ডান পাশে লাগাবো কাজপট্টি এবং বাম পাশে লাগাবো বোতাম পট্টি। তো কাজপট্টি এবং বোতাম পট্টি কিভাবে লাগাই আমি এখন সেটা দেখাবো, আপনারা দেখতে থাকুন। প্রথমে থেকে আমি এই যে কাজপট্টিটা আমি কেটে নিয়েছিলাম, এই যে দেখুন। তবে কাজপট্টির বেলায় কাজপট্টিটা আড়া নেবেন কাপড়, কাজপট্টি যে আপনি নেবেন, এই যে কাজপট্টি, কাজপট্টির কাপড়টা আপনি আড়া নেবেন। কেন আড়া নেবেন? কাজপট্টিটা আড়া না নিলে যেহেতু এই যে এখানে যে উপরে যে সেলাই হবে, এটা টান খাওয়ার ফলে, মানে আড়া নিলে কাপড়টা একটু সুইং করবে। সুইং করলে এই কাজপট্টির যে শোপট্টি আছে, শো এটা উপরে থাকবে, এই কারণে এটা টান খাবে না, কারণ এটা সুইং করে ওটা যেই টানটা থাকবে সেটা মিলিয়ে দিবে। এই কারণে আপনি কাজপট্টির যে ডান পাশের যে কাপড়টা নেবেন সেটাকে আপনি আড়া কাপড় কাটবেন, এবং বাম পাশের যে বোতাম পট্টির কাজটা ইয়াটা আছে সেটাকে আপনি খাড়া কাপড় নেবেন। তো আমি সেটা দেখাচ্ছি কিভাবে একটা একটা করে এটাকে আমি কেন আড়া দিচ্ছি। সবকিছু আর মুখে বললে তো বোঝানো সম্ভব না। তো দেখুন, আমি প্রথমে এই যে দেখুন, এই যে দুটো পার্ট করে আমি এটাকে এভাবে ভেঙে নিছি, এটাকে এভাবে ভেঙে নিছি সমান করে। এইভাবে ভাঙার পর আমি এখান থেকে ধরে এই যেভাবে ধরে 200 পরিমাণে, আমি যেহেতু সামনে 200 কাপড় রাখছি বাড়তি গলা কাটিং এর সময়, সেটা আপনারা অবশ্যই দেখেছেন। তো আমি এখন 200 পরিমাণে বাড়তি রেখে আমি ওই 200 পরিমাণে এখন এইখানে সেলাই দিব, সমান করে, যেন কোনো ধরনের আঁকা বাঁকা না হয়।
এখন এই যে এটা আমি লাগিয়ে ফেললাম, ঠিক আছে না? এটা আমি এখন লাগিয়ে নিলাম। লাগানোর পর এখন আমি কি করব, এটাকে এভাবে আমি ভালো করে দেখাই। এই যে এটা, এই যে বাড়তি আমি যে কাপড় সেলাইটা ধরছি সেটাকে আমি বাইরের দিকে এভাবে বাইরের দিকে ধরে, মানে আমার ওই যে কাঁচপট্টির দিকে ধরে এখানে একটা চাপ সেলাই দিয়ে নেব। এই যে এখানে একটা চাপ সেলাই দিয়ে নেব। এটাকে এভাবে রাখতে হবে। এখন আমার এই যে কাঁচপট্টিটা লাগানো হয়ে গেছে। এখন আমি কি করবো, এটাকে ভিতরের দিকে ঢুকিয়ে নিব, এভাবে এভাবে ভেঙে নিব। যেটা বাড়তি কাপড় আছে আমি এটাকে ভিতরের দিকে ভেঙে নেওয়ার জন্য, এটা হলো কাঁচপট্টি, তাই এটা ভিতরের দিকে ঢুকে যাবে, মানে এটা কাঁচপট্টি, এই কারণে এটা ভিতরের দিকে ঢুকে যাবে। ব্লাউজের মেইন পার্ট এটা বাইরে থাকবে। ঠিক বোতাম পট্টির বেলাটা উল্টো হবে, বোতাম পট্টির বেলা এটা বাইরে থাকবে, এটা বাইরে থাকবে, তখন একটার উপর একটা এইভাবে চড়ে যাবে, ঠিক আছে। এখন আমি এটাকে চাপ সেলাই মানে এইভাবে মুড়ে ধরে তারপর সেলাই করে নিচ্ছি। এবং আর এটাকে যে কেন আমি আড়া নিছি কাপড়, এটা এখন দেখা যাবে। এখানে কোনো ধরনের টান নাই আর, দেখছেন? কারণ এটা আমি আড়া কাপড় নিয়েছিলাম, আড়া কাপড় নেওয়ার ফলে গিয়ে এই কাপড়ে যে টানগুলো খাচ্ছিল সেটা আর টানটা নাই এখন, ঠিক আছে। এই যে দেখুন, ভালো করে দেখুন। তো এটা হলো কাঁচপট্টি, এটা ডান পাশের কাঁচপট্টি। এবার দেখাবো বোতাম পট্টি কিভাবে মানে লাগাই। এটা হলো বাম পাশ, বাম পাশে বোতাম পট্টিটা কিভাবে লাগাই এবার আমি সেটা দেখাচ্ছি। এটা হলো বোতাম পট্টির কাপড়। আমি ঠিক একইভাবে 200 পরিমাণে ধরে এই যে এখানে আবার এটা খোলা হবে, এই যে দেখুন, ওটাকে আমি এভাবে দুই পাশে ভেঙে নিছি, মানে ডান পাশের যে আড়া কাপড়টা ছিল এটা আবার খাড়া কাপড়, এটা টানলে লম্বা হবে না। এটাকে আমি আবার এই এটা খোলাভাবে এটার সাথে ফিটিং করব, বডির সাথে আমি খোলাভাবে ফিটিং করব। তো দেখুন সিঙ্গেল ভাবে ফিটিং করব। ও একইভাবে 200 পরিমাণে সেলাইটা ধরার পর নিচের যে টেকিন আছে টেকিনটাকে নিচের দিকে দিতে হবে। এই যে কাপড়টা আছে এটাকে আমি এভাবে উঠিয়ে দিব, উঠিয়ে দিয়ে এভাবে নখ দিয়ে ভালো করে একটু ফিনিশিং করে নিব। এভাবে ফিনিশিং করে নিয়ে আমি তো ডান পাশের যে কাজপট্টির ইয়েটা ছিল আমি সেটাকে মাঝখান বরাবর ভেঙেছিলাম, আবার ডবল ভাঁজে আমি ফিটিং করছিলাম, কিন্তু এটা এভাবে হবে না। এটা হবে আমি এখান থেকে যে কাঁচা আছে কাঁচার দিক থেকে 3 সুতো পরিমাণে রেখে, এই যে 3 সুতো, এই যে তো এখানে আমি 3 সুতো পরিমাণে এভাবে ধরে একটু নখ দিয়ে ফিনিশিং করে নিব।
ফিনিশিং করা হয়ে গেল। এখন কি করব, এই যে যে কাপড়টা আছে এটাকে আমি নিচের দিকে, এই যে নিচের দিকে আমার এই যে এখানে যে জয়েন্টের যে কাপড়টা আছে সেটাকে এটার ভিতরে ঢুকিয়ে নিতে হবে। তো দেখুন কিভাবে নিচ্ছি, এই যে এভাবে ধরে এভাবে হবে, এভাবে এভাবে দেওয়ার পর সেটার উপর দিয়ে সেলাই হবে। একেবারে কাঁচায় একটা সেলাই দিছি, দেখুন প্রথমে একেবারে কাঁচায় একটা সেলাই দিছি। এখন আরেকটা সেলাই হবে এর এক সুতো বাইরে, দুই নিডেল, এক নিডেল এবং দুই নিডেল, ব্যাস দুই নিডেল এদিকে করে এই যে দেখুন এখন আমি এখানে দুটো সেলাই দিয়ে নিছি, দেখছেন? তো এটা হলো বোতাম পট্টি এবং এটা হলো কাঁচ পট্টি। এই যে কাঁচ পট্টি যেটা আছে এটার উপরে উঠে যাবে। আমি প্রথমে বলছিলাম কাঁচ পট্টিটা বডির ভিতরে ঢুকে যাবে এবং বোতাম পট্টিটা বডি থেকে বাইরে বের হয়ে যাবে। এই যে দেখুন আমি এই যে বোতাম পট্টির এই যে এখানে এই পাশে যে ভেঙে নিছি সেটা উপরে দুটো সেলাই দিছি এবং এই যে বাড়তি কাপড় এটা বাড়তিটা এই বডির নিচে চলে যাবে এইভাবে। এখানে বোতাম হবে এবং এখানে কাজ ঘর হবে। তো দেখুন এটা করা হয়ে গেল, মানে কাজ পট্টি এবং বোতাম পট্টিটা কিভাবে লাগাই সেটা করা হয়ে গেল। এবার দেখাবো গলাটা কিভাবে ফিটিং করা হয় এবং আমি গলাটার বাড়তি কাপড় আমি কেন রাখছিলাম সেটা দেখাচ্ছি। দেখুন আমি প্রথমে ডান পাশ, এই যে বাম পাশ থেকে দেখাচ্ছি। আমি গলার, যেহেতু আমি গলার সাথে রেখে একসাথে আমি গলাটা কাটছিলাম, এই গলার কাপড়টা কাটছিলাম, সেহেতু আমি উপর থেকে এই যে এখানে উপর থেকে মিলিয়ে ধরে এক সমান করে মিলিয়ে ধরে, হ্যাঁ, তারপর এই যে এখানে দেখুন এখানে একটু বাড়তি কাপড় আছে, আমি এই কারণে বাড়তি কাপড়টা রাখছিলাম, না হলে আমি এদিকে বটার জন্য কোনো ধরনের কাপড় থাকতো না আমার। এই কারণে আমি প্রথম শুরুতে 1 ইঞ্চি বাড়তি কাপড় রেখেছিলাম। এই যে দেখুন 1 ইঞ্চি কাপড় আমি বাড়তি রেখেছিলাম। এখন যে কাপড়টা বাড়তি আছে ওটাকে আমি এভাবে ভিতরের দিকে ভেঙে নিব, এভাবে আমি ভেঙে নিলাম। ঠিক একইভাবে আপনি এই যে ডান পাশের গলাটাকে একইভাবে লাগাবেন, এটাকেও আপনি উপর থেকে লাগিয়ে আনবেন, উপর থেকে লাগিয়ে আনবেন। আপনার গলাটা যেন বরাবর হয়। উপর দিক থেকে আপনি যদি সমান করে যদি না লাগান, এই যে এখানে, এখান থেকে যদি আপনি সমান করে না লাগান তাহলে এখানে এসে গলাটা উল্টো পাল্টা হয়ে যাবে।
1 সুতো কি 1.5 সুতো পরিমাণে আপনি সেলাই ধরবেন। এখানে আপনি এই যে আমি দেখাচ্ছি, এখানে যে বাড়তি কাপড়টা আছে, আমি যে গলার বাড়তি কাপড় রেখেছিলাম সেটাকে এভাবে ভিতরের দিকে ঢুকিয়ে নেবেন। দেখুন এখানে আমি 1 সুতা চেয়ে হালকা বেশি রেখেছি, আপনি 1.5 সুতো বললে বলতে পারেন। এখন এটাকে আমি কি করব, এই গলাটা যেহেতু বাইরে আছে এটাকে আমার ভিতরের দিকে ঢুকাতে হবে না। ভিতর দিকে ঢুকাতে হলে আমি এই যে এখানে যে সেলাই দিছি সেলাই যেন কাটা না যায়, শুধু কাপড়গুলো যেন কাটা যায়, এই কারণে এখানে ছোট ছোট করে কেটে দিতে হবে, হালকা হালকা করে ছোট ছোট করে কেটে দিতে হবে, সেলাইয়ের কাছাকাছি যেন যায়, কোনোভাবে যেন সেলাইটা কাটা না যায়, সেদিকে আপনার খুব ভালো করে খেয়াল রাখতে হবে। এবার কি করব আমি, এটাকে যেদিকে আছে আমি এভাবে রেখে এই যে গলার যে কাপড়টা আছে এভাবে রেখে একটা চাপ সেলাই দিয়ে নিব। ঠিক একইভাবে গলার যেন চাপ সেলাইটা হয়ে যায়। গলাটা কিভাবে লাগাই সেটা দেখিয়েছি এবং কাজপট্টি এবং বোতাম পট্টি কিভাবে লাগাই আমি সেটা দেখিয়েছি। তো আমি ভিডিওটা আর অত বেশি বড় করতে চাই না, তো আজকের জন্য এতটুকু রইলো। আপনাদের সাথে দেখা হবে 6 নম্বর এপিসোডে। তো আজকে এতক্ষণ থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।